নমস্কার, আজ আমরা আলোচনা করব Pixelect dot in নিয়ে, যা ফটোগ্রাফারদের জন্য তৈরি একটি স্মার্ট photo selection tool. আমরা যুক্ত করেছি অনেক অসাধারণ ফিচার্স যা ফটোগ্রাফারদের কাজকে আরও সহজ করে তুলবে। যেমন র ফটো সিলেকশন সিস্টেম করা আছে, কোনো অ্যাপ্লিকেশনের দরকার পড়বে না, কাস্টম ওয়াটারমার্ক ইউজ করা যাবে, কাস্টম ফাইল নেম ইউজ করা যাবে, সমস্ত ফোল্ডার একসাথে আপলোড করা যাবে, আর ফটো সর্টও খুব সহজে করা যাবে। তো আমরা প্রথম থেকে দেখব, সাইন আপ করব। প্রথম ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, নাম, স্টুডিও নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড। এবার আমরা লগ ইন করে নেব ইমেল আর পাসওয়ার্ড দিয়ে। Log in. আমরা যে ফোল্ডারে ফটোগুলো সর্ট করে রেখেছি তাহলে এভাবে সর্ট করে রেখেছি, এক দুই তিন চার করে ফোল্ডার করা আছে। আমরা গায়ে হলুদ, বিয়ে, রিসেপশন, যেভাবে ইচ্ছা ফোল্ডার করতে পারেন। প্রত্যেকটা ফোল্ডারে এখানে র আর জেপেগ দু রকমের ফটো এখানে আছে। তো আমরা আপাতত একটা প্রজেক্ট ক্রিয়েট করব, দেখাবো কীভাবে সর্ট করব। ক্রিয়েট প্রজেক্ট, নাম ডেমো দিলাম, আপলোড, এখানে আপলোড করব। তো এখানে ফোল্ডার, একটা ফোল্ডারে আমার আটটা ফোল্ডার করা আছে, সেই ফোল্ডারগুলো সব আমি একসাথে আপলোড করব। আপলোডে ক্লিক করব, আপলোড। এখানে সাতাশিটা ফটো ইগনোর হয়েছে কারণ ওগুলো রতে আছে আর বাকিগুলো সব জেপেগে আছে। এখানে আমরা কী কী পাচ্ছি? এখানে আমরা ওয়াটারমার্ক দিতে পারছি স্টুডিওর, কোথায় দেবো ওয়াটারমার্ক সেটার অপশান, কালার, কী কালারের ওয়াটারমার্ক দেবো, ফন্ট সাইজ আর অপেসিটি। এখানে আরেকটা অপশান আছে add file name as watermark. এখানে ক্লিক করলে যে ফাইল নেম আছে সেই ফাইল নেমটা এখানে অ্যাড হয়ে যাবে। ওটাও এখানে দেওয়া যাবে যে কোথায় দেবো, টপ রাইট, টপ লেফট, যেখানে ইচ্ছা সেখানে আমরা এটা অ্যাড করতে পারবো। দুটোই একসাথে না দেওয়াই ভালো, দুটোই একসাথে দিলে ওভারল্যাপ হয়ে যাবে লেখাগুলো। তো দুটো দু কোণে দু সাইডে যেভাবে ইচ্ছা দেওয়া যেতে পারে। ছবিগুলো আমরা আপলোড করব। আমাদের ফটো আপলোড হয়ে গিয়েছে। এবার আমরা ম্যানেজে যাব, ম্যানেজ প্রজেক্ট। এখানে আমরা যদি চাই পিন সেট করবো, আমরা পিন সেট করতে পারি। এখানে এটা ক্লায়েন্ট ভিউ লিঙ্ক, এটা দেখতে পাবো। এখানে কপি করবো, এই লিঙ্কটা কপি করে আমরা ক্লায়েন্টকে পাঠাবো। এবার আমরা যাব ক্লায়েন্ট পেজে, মানে এটা ক্লায়েন্ট পেজ। ক্লায়েন্ট পেজটা ঠিক এভাবে দেখা যাবে ক্লায়েন্ট। এখানে ক্লায়েন্ট সব কিছু এখানে দেখতে পাবে। এখানে যদি চাই ছবি বড় করে দেখব, এখানে ছবি বড় করে দেখা যাবে, এভাবে।
এখান থেকে সিলেকশন করা যাবে। আর এখানে রিজেক্ট একটা অপশান আছে, এখানে রিজেক্টও করা যাবে। যদি আমার এই ফটোটা একদমই চাই যে আমার এখানে না ডিস্টার্ব করছে ছবিটা, আমি তাকে রিজেক্ট করব, এই ছবিটা আমার এখানে শো করবে না। আবার আমি যখন যাবো রিজেক্টে, রিজেক্ট ফাইল থেকে এখানে আমি এটা দেখতে পাবো। আবার আমি কিছু ফাইল শর্ট করব, এখানে এভাবে শর্ট করতে পারি। আর যদি মনে হয় যে না বড় করে দেখব ছবিগুলো, ক্লায়েন্ট চাই বড় করে দেখতে, এখানে এই ছবিগুলো সিলেকশন করলাম। সিলেকশন করার পর এখানে সেভ করব। এখানে সেভ করলে আমি যে সতেরোটা ছবি সিলেকশন করেছি সেই সতেরোটা ছবি এখানে দেখতে পাচ্ছি। এখানে প্রত্যেকটা যদি চাই আমি ছবি ফোল্ডার হিসেবে দেখবো, এখানে ফোল্ডার হিসেবে দেখা যাবে। প্রত্যেকটা ফোল্ডারে আলাদা আলাদা ছবি আছে, সেখানে দেখতে পাওয়া যাবে। এবার আপনি যদি চান যে আমি ভুল সিলেকশন করে ফেলেছি বা আমি আবার নতুন করে সিলেকশন করতে চাই, তখন আপনি ক্লিয়ার অল চয়েসে ক্লিক করলে এখানে কোড দেবেন, এখানে সব ফটো ক্লিয়ার হয়ে যাবে, যেমন নতুন ছিল সেরকম আবার হয়ে যাবে। আপনি যদি চান সব ফটো একসাথে ভিজিবল করব, তো একসাথে সিলেকশন করার জন্য আপনি এটাতে ক্লিক করবেন, কোড আসবে, কোড দেবেন, এখানে যে এইট্টি সেভেন ফটো আছে সব ফটো এখানে একসাথে সিলেক্ট হয়ে যাবে। আবার একটু ক্লিয়ার করি, এখানে সিলেকশন হবে। কিছু ফটো আমি সিলেকশন করে যাতে আমি শর্ট কীভাবে করবো সেটা দেখাতে পারি। এরপর সেভ করব বা এখানে I have review করে ফাইনাল সাবমিট, এখানে ফাইনাল সাবমিট করব। এখানে ফিডব্যাক দিতে চাইলে ক্লায়েন্ট আপনাকে ফিডব্যাক দিতে পারবে। আমরা চলে যাবো ফটোগ্রাফার প্যানেলে, এখানে আমি রিফ্রেশ করব। রিফ্রেশ করলে এখানে যে পনেরোটা ফটো সিলেকশন হয়েছে সেই পনেরোটা ফটো এখানে দেখতে পাওয়া যাবে। এটা যদি ক্লায়েন্ট চায় আবার একবার দেখতে, রিচেক করতে, তো আপনাকে রিওপেন করার জন্য এখানে রিওপেন ফর ক্লায়েন্ট সিলেকশনে ক্লিক করতে হবে, তাহলে এটা আবার রিওপেন হয়ে যাবে। আর আপনি যদি চান এখান থেকেই এটাকে সাবমিট করব, এখান থেকে আপনি এটাকে ফাইনাল কমপ্লিট করতে পারবেন, মার্কেস কমপ্লিট করে সাবমিট। এবার আমরা ম্যানেজে ঢুকবো, ম্যানেজে গিয়ে আমরা স্ক্রিপ্টটা ডাউনলোড করে নেবো। এটা জেপেগ স্ক্রিপ্ট, এটা যেখানে আমার ফাইল আছে সেখানে রাখবো, ফাইলের বাইরে। সেম এটাও এখানে আরেকটা আছে ডাউনলোড জিপ, ডাউনলোড জিপ করলে যে ছবিগুলো সিলেকশন হয়েছে সেগুলো এখানে শো করবে। তো ডেমো ক্লিক সিলেকশন এটা আমি যদি এক্সট্রাক্ট করি এখানে, তো এখানে এই যে পনেরোটা ছবি সিলেকশন করা হয়েছিল সেই পনেরোটা ছবির এখানে জেপিজি ফাইলগুলো এখানে চলে এসেছে। এটাকে আমরা অন্যভাবে সিলেকশন করব, অন্য ভিডিওতে জানাবো। এটা আপাতত ডিলিট। আমরা যে জেপেগে যে র আছে, তো এই জেপিজিগুলো আমরা আলাদা করে নেবো। এখানে আমরা কপি বা মুভ যে কোনো কিছু করতে পারি। আমি আপাতত কপি করে দেখাচ্ছি। এখানে ফোল্ডার আছে, ফোল্ডারের বাইরে স্ক্রিপ্টটা রাখবো, ডবল ক্লিক রান।
পনেরোটা ছবি এখানে চলে এসেছে। এবার যারা রতে কাজ করে তারা যদি রগুলো এখান থেকে চায় যে র শুধু নেবো, তো তাদের জন্য শুধু র র স্ক্রিপ্ট, এখানে এক্সট্র্যাক্ট, এখানে কপি করতে পারবো আর মুভও করতে পারবো। আমি এবার তো কপি করছি, কপি রান কপি, ওই ফাইলগুলো এখানে সব কপি হয়ে গেছে। এখানে নিকনের ফাইল আছে, এখানে সোনির ফাইলও আছে। আপনার যদি ক্যাননের ফাইল থাকে ক্যাননের ফাইলও এখানে কপি হয়ে যাবে। Thank you.